বৈদ্য। আমি একটা কবিতা আবৃত্তি করব। আমার মায়ের লেখা কবিতা এটা। কবিতার নাম পিপু ফিসু। রাজপেয়াদা বলল এসে, কুঁড়ে আছে ভরে দেশে। কথা শুনে রাজা মশাই বলল হেসে, খবর খাসাই আনো ধরে ঘোষণা করে, দেখি কেমন কুঁড়েমি করে। আসলে অনেক টাকা পাবে, না আসলে অনেক ধমক খাবে। আসলো অনেক লাইন ফেলে, এমন সুযোগ কপালেই মেলে। ব্যবস্থা করো নাওয়া খাওয়ার, বিছানা করো শুয়ে পড়ার। হল ঘরে ওই ব্যবস্থা আছে, আরামে সব ঘুম দিচ্ছে। রাজ হুকুম দাও জ্বালিয়ে, ওদের এবার মারো পুড়িয়ে। রব উঠল পালা পালা, করছে আগুন করছে জ্বালা। দুই বেটা ওই বড়ই কুঁড়ে, একটু আধটু নড়ে চড়ে। সময় তারা করছে না নষ্ট, বুঝিয়ে দিতে কথা স্পষ্ট। বলছে ওরা পিপু, অন্যটা বলে ফিসু। নমস্কার।